এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না বলছেন হাসনাত। এদিকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করুন বলছেন দুদু। জানাবো গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ। এবং সর্বশেষ জানাবো ট্যুরিজমকে তামাক মুক্ত সেক্টর করতে হবে বলছেন মৎস্য উপদেষ্টা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না বলছেন হাসনাত। আজকে একটি চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের ওপরেই ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না, নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমি সহ আরো দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর আড়াইটায়। আমার প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাকে বলা হয় এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষ আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা না কি ভালো। ফলশ্রুতিতে আপনারা দেখবেন গত দুই দিন গণমাধ্যমে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন। তিনি বলেন, আমাদের আরো বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তার তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের প্রস্তাব দেওয়া হলে আমরা তাৎক্ষণিক বিরোধিতা করি এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করার কথা জানাই। উত্তরে আমাদের বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. Hasnat তার পোস্টে লেখেন, আলোচনার এক পর্যায়ে বলি যে দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সে দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in the service for at least forty years. তোমরা কিছুই জানো না, তোমাদের প্রজ্ঞা আর অভিজ্ঞতার অভাব আছে। আমরা এখানে চল্লিশ বছর ধরে আছি, তোমরা বয়সের থেকে বেশি, তারা তাছাড়া আওয়ামী লীগের তোমার বয়সের থেকে বেশি, তাছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্তর্ভুক্তমূলক নির্বাচন হবে না। তিনি আরো লেখেন, এর উত্তরে বলি আওয়ামী লীগের সঙ্গে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখে আমাদের চলে আসতে হয়। হাসনাত লেখেন, জুলাই আন্দোলনের সময় আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে, কখনো এজেন্সি, কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। আমরা ওসব চাপে নতি স্বীকার না করে আপনাদের তথা জনগণের উপর আস্থা রেখেছি। আপনাদের সঙ্গে নিয়ে হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি। আজকে ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবার আপনাদের উপরেই ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না, নানামুখী প্রেশারে আমাকে হয়তো পড়তে হতে পারে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করুন বলছেন দুদু। এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আপনি ব্যর্থ হলে বাঙালি জাতি সাগরে পড়বে। জাতিকে উদ্ধার না করে ঝুমোজাল সৃষ্টি করেছেন কেন? এখনো আপনার কথাবার্তা চালচলনে কুয়াশা থাকবে কেন? আমি মনে করি এই সরকারের প্রধান কাজ কম বেশি যা সংস্কার করে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচনের ব্যবস্থা করা। শামসুজ্জামান দুদু বলেন, আমাকে মনে করেছেন ফ্যাসিবাদ চলে গেছে, কিন্তু এমনটি মনে করা বিপজ্জনক হতে পারে। স্বৈরতন্ত্রের পতন হলেও গণতন্ত্র এখনো প্রতিষ্ঠিত হয়নি, নির্বাচিত কোনো সরকার এখনো দেশে নেই। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে, যেটি গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে কাজ চালানোর জন্য গঠন করা হয়েছে। এই সরকারের প্রধান কাজ হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া, জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনা। সে নির্বাচিত সরকার প্রয়োজনীয় সংস্কার করবে, কিন্তু এই সরকার নিজেরাই সংস্কারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। আমরা বিরোধিতা করিনি। তিনি আরো বলেন, গত কয়েক মাস এই সরকারের কার্যক্রম দেখে আমরা আশাহত হয়েছে। বলা যায় আশা আশাজনক। আমরা নির্বাচনের একটি রোডম্যাপ বলা যায় হতাশাজনক। আমরা নির্বাচনের একটি রোডম্যাপ চেয়েছি, কবে কোন দিন কোন মাসে নির্বাচন হবে তার একটি ব্যাখ্যা চেয়েছি। অন্তর্বর্তী সরকার এত সফল যে গত সাত মাসেও তারা এ ব্যাখ্যা দিতে পারেনি। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে দুদু বলেন, আমরা আপনাকে পছন্দ করি, আপনার কাছে আমাদের প্রত্যাশা অনেক। আপনার কথাবার্তা ও চালচলনে কুয়াশা কাটানো। গত সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি, সেজন্য যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করুন। ফিলিস্তিনি গণহত্যা সম্পর্কে তিনি বলেন, ইসরায়েল ফিলিস্তিনের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে। আমি এর সম্পূর্ণ দায় মুসলিম বিশ্বের নেতাদের উপর দেব, কারণ মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ থাকলে ইসরায়েল কখনো এটি করতে পারত না। গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ নামে একটি প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ ঘটেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত এই প্ল্যাটফর্মের কর্মসূচি চলবে। এর আগে বিকেলের সোয়া তিনটায় আওয়ামী লীগ নিষিদ্ধ অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা নেই বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য প্রত্যাহারের দাবিতে এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে শিক্ষার্থীদের মিছিল বের করা হয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে। রাজু ভাস্কর্যের পাদদেশে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। বিক্ষোভ সমাবেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ আগে লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন শিক্ষার্থীরা। এ সময় তারা স্লোগান দেন, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের হাসিনার এর দালালেরা হুঁশিয়ার সাবধান, ইন্টারিম সাবধান, উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করতে হবে, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের বিষ দাঁত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বক্তারা বলেন, আমরা আয়না ঘরের ভেতর দিয়ে এখানে এসেছি, আমরা তো জুলাই শহীদ হয়েছি, আমাদের কিসের ভয়? আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার কোনো সুযোগ নেই। জুলাই যারা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে তাদের লাল রক্ত দিয়েই আওয়ামী লীগকে লাল কার্ড দেখানো হয়েছে। আমরা জীবন দেব কিন্তু জুলাই দেব না। আমরা শহীদদের সঙ্গে বেইমানি করব না। শহীদ ভাইদের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত, খুনি হাসিনার ফাঁসির আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এ বি জোবায়ের বলেন, আজ অভ্যুত্থানের সাত মাস পরে এসে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কেন আমাদের মাঠে নামতে হচ্ছে?
যারা দুই হাজারের বেশি ছাত্র জনতাকে হত্যা করেছে, যারা গত ষোলো বছরে দেশকে ধ্বংস করে দিয়েছিল, এত কিছুর পরও তাদের ন্যূনতম অনুশোচনা নেই। তারা আমাদের এখন হুমকি দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। প্রধান উপদেষ্টা, আপনাকে আশ্বাস দিতে চাই, আপনার পাশে আমরা আছি। আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করে দেখুন। সবাই চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়ে তিনি বলেন, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন, না হলে আপনি কেন এই বক্তব্য দিয়েছেন তার সঠিক জবাব দিন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারেন তাহলে আর কেউ সেটা পারবে না। নতুন প্ল্যাটফর্মের ঘোষণা দিয়ে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা আবার এক হব। গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ নামের একটি প্ল্যাটফর্ম আমরা ঘোষণা করছি। যতদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে, আমাদের প্ল্যাটফর্ম ততদিন পর্যন্ত কর্মসূচি পালন করে যাবে। বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আমরা এই প্ল্যাটফর্মের অধীনে লাগাতার কর্মসূচি পালন করব। নতুন কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, আগামীকাল বাইশ মার্চ বিকেলে পাঁচটায় গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ এর আয়োজনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ও জুলাই অভ্যুত্থানের বিচার দাবিতে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ ও গণ ইফতার কর্মসূচি করব। ট্যুরিজমকে তামাকমুক্ত সেক্টর করতে হবে বলছেন মৎস্য উপদেষ্টা। ট্যুরিজমকে তামাকমুক্ত সেক্টর করার আহ্বান জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, বিমানকে ধূমপান মুক্ত করা হয়েছে, এখন হোটেলগুলোকে ধূমপান মুক্ত করতে হবে। এ বিষয়ে শিগগিরই তামাক নিয়ন্ত্রণ আইনে সংশোধন করা হচ্ছে। উপদেষ্টা বলেন, এটিজেএফবির আজকের এই আয়োজনের মাধ্যমে নারীর নতুন দিগন্ত উন্মোচন হবে। আজ যে দশ জন নারীকে দেখলাম তারা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত, এখন তারা সমাজের অন্যান্য নারীদের উৎসাহিত করেন। তিনি বলেন, পর্যটন ও এভিয়েশনের সাথে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ওতপ্রোতভাবে জড়িত। দুধ, ডিম, মাছ, মাংস ছাড়া পর্যটন ও এভিয়েশন চলবে না। ডিম, মাটন, দুধ চাই বলি না কেন, এই সেক্টরে গ্রামীণ নারীদের অবদান কোনো অংশে কম নয়। অনুষ্ঠানে পাইলট ক্যাটাগরিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফার্স্ট অফিসার ফারিয়া তাবাসসুম এই সম্মাননা অর্জন করেছেন। এছাড়া ট্যুরিজম সিকিউরিটি ক্যাটাগরিতে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত police super Nadia Farzana, hotel উদ্যোক্তা ক্যাটাগরিতে হোটেল সারিনা এর চেয়ারপারসন সাবেরা সারোয়ার নিনা, ট্যুরিজম উদ্যোক্তা ক্যাটাগরিতে ওয়ার্ল্ডার উইম্যানের প্রতিষ্ঠাতা ও সিইও সাবিরা মেহরিন সাবা এবং প্রতিশ্রুতিশীল উদ্যোক্তা ক্যাটাগরিতে গ্যালাক্সি বাংলাদেশের বিজনেস ডেভেলপমেন্ট ও কর্পোরেট অ্যাফেয়ার্সের প্রধান ওয়ামিয়া ও ওয়ালিদ সম্মানিত হয়েছেন। সাংবাদিকতা ক্যাটাগরিতে বৈশাখী টিভির যুগ্ম সম্পাদক রীতা নাহার এবং ভ্রমণ ক্যাটাগরিতে বিশ্বের একশো আটাত্তরটি দেশে বাংলাদেশের পতাকা বহনকারী প্রথম বাংলাদেশি নাজমুন নাহার এই অ্যাওয়ার্ড অর্জন করেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।